বন্ধু, আমার গাঠি কচু রান্না হয়ে গেছে। দেখো, এবার নামিয়ে নেব। দেখেছো? দেখো বন্ধুরা, কমলি শাকের উচ্ছে ভাজাটা তোমাদের দেখাতে পারিনি, ভেজেছি যে। না, চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, কিছুটা মাছ তুলে রেখেছি, কিছুটা মাছ। গাঠি কচুটা দিয়ে দিলাম। একটু হলুদ দিয়ে দেবো। কচুটা বেশি করে ঝাল দিতে হয়, নাহলে অনেক সময় গলা ধরে তো, ওই জন্য কচুটা একটু বেশি করে ঝাল দিয়ে দিলাম। হালকা একটু জিরার গুঁড়ো দিয়ে দিলাম। লবণ দিয়ে দিই, নাহলে আবার বলবে দিদি তুমি তরকারিতে লবণ দিলে না তো। লবণ দিয়ে দিলাম। গাঠি কচুটা সেদ্ধ করে নিয়েছি তো, তাই একটু অল্প জল দিলেই হয়ে যাবে, বেশি জল দিতে হবে না। এবারে ঢেকে রাখি। হয়ে যাবে, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হবে। দেখো বন্ধুরা, এবার চিংড়ি মাছ দিয়ে গাঠি কচু রান্না করব। রাঁধুনি ফোড়ন দিয়ে দিলাম, একটু রাঁধুনি দিয়ে দিলাম। তেজপাতা দিলাম। এবার চিংড়ি মাছগুলো ভেজে নেবো ভালো করে। চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো ভেজে যখন বসাবো তখন তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বন্ধুরা, আবার চলে আসলাম রান্না করতে দুপুরে। এই দেখো, কড়াইতে তেল দিয়ে নিলাম, একটু জিরা ফোড়ন দিলাম, মাছটা ধুয়ে নিয়েছি, এবারে নুন হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ মাখিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে তারপর ভাজা দেবো।
দেখো মাছটা ভাজা দিয়ে দিচ্ছি। মাছটা ভাজা হয়ে যাক, আবার তরকারি বসাবো, তখন তোমাদের সঙ্গে দেখা করছি। হ্যালো বন্ধুরা, মাছটা ভেজে নিয়েছি। এবার একটু রসুন ভাজলাম, ভেজে এবারে আলু ঝিঙাটা ভালো করে ভাজবো, একটু ভাজা ভাজা হবে, তারপরে মশলা দেবো। এবার ঝিঙাটা দিয়ে দেবো। এবার ঝিঙাটা দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নিই। এবার ভালো করে নাড়িয়ে একটুখানি জল দিয়ে দেবো। একটুখানি জল দিয়ে এবারে একটু লঙ্কার গুঁড়ো, একটু জিরার গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো দিয়ে ঢেকে দেবো। একটু লবণ দিয়ে দিলাম, লবণ তো দিতেই হবে, তাও বললাম। একটু হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, অল্প একটু জিরার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে কষিয়ে নেবো। এবার একটু ঢেকে দিই, একটুখানি সেদ্ধ হয়ে যাবে, তারপরে জল দেবো। এবার একটু ঢেকে দিই, 5 মিনিটের মতো ঢাকা থাক। আর দেখো বন্ধুরা, জল দিয়ে ঢেকে নিয়েছিলাম, এবার ঢাকনা তুলে নিলাম। এবারে জল দেবো, দিয়ে মাছটা দিয়ে ঢেকে দেবো। এবারে জল দিয়ে দেবো, দিয়ে মাছটা দিয়ে ঢেকে দেবো।
এবারে মাছটা দেবো, দিয়ে ঢেকে দেবো আস্তে আস্তে। বন্ধুরা এবার হোক, ঢেকে দিলাম। আবার 5 মিনিট পরে দেখা হবে। এখনকার মতো টাটা। এই দেখো বন্ধুরা, মাছের ঝোলটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। দেখেছো তোমরা, আমার মাছের ঝোল কমপ্লিট। এবারে গাঠি কচু বসাবো।
से डिपोर्ट किया जाएगा एफआरआरओ में। और पुलिस ये लंबे समय से एक अभियान के तहत इस पूरे रूट को चेक।